নমস্কার, আমি সমিতা শাস্ত্রী। আজকে আবার আপনাদের কাছে এসেছি একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি বিষয়। সেটা হচ্ছে যে আপনাদের থেকে কেউ হয়তো টাকা ধার নিয়েছে। এবার ধার নিয়েছে বেশ কিছুদিন হয়ে গেছে, কিন্তু তাও উনি আর সেই ধার আপনাকে কিছুতেই মেটাচ্ছেন না। আপনি অনেকবারই যাচ্ছেন, বলছেন, ভালো কথাই বলছেন, কিন্তু সে কিছুতেই মেটাচ্ছে না ধার। তা বুঝতে পারছেন যে সে ইচ্ছে করেই দিতে চাইছে না। তো সেই ধারটা আপনি কিভাবে ফিরে পাবেন, যেই টাকাটা ধার দিয়েছেন সেই টাকাটা ফিরে পেতে গেলে আপনাকে এই উপায়টা করতে হবে। তাহলে আপনি কিন্তু কিছুটা উপকারিতাটা পাবেন। সেটা হচ্ছে যে আপনাদের একটা রূপোর লক্ষ্মী গণেশ ঠাকুরের কয়েন নিতে হবে। সেই কয়েনটার মধ্যে লাল সিঁদুরের টিপ পরাবেন। তারপর সেই কয়েনটাকে লাল কাপড়ে ভালো করে মুড়বেন। মুড়ে আপনার পকেটে বা আপনার যারা মহিলারা আছেন তার পার্সে, যেখানটাতে আপনি গোপন জায়গাতে সেই ইয়েটাকে রাখবেন, কয়েনটাকে রাখলেন। রাখার পর এটা করবেন আপনারা শুক্রবার দিন, এবং করার পর আপনারা সেই ব্যক্তির কাছে টাকা চাইতে যাবেন, ধারের টাকাটা চাইতে যাবেন। তাহলে দেখবেন কিন্তু আপনারা আস্তে আস্তে করে টাকাটা পাচ্ছেন। হয়তো একবারে না দিতে পারুক, অল্প কিছু দেবে, তারপর অল্প কিছু দেবে, মোটমাট কিন্তু উনি আপনাকে টাকাটা দেবেন। তো আপনাকে এই নিয়মটা করতে হবে, যখনই যাবেন এই নিয়ম পালন করে যান, তাহলে দেখুন আপনার ধারের টাকা আপনি পেয়ে গেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।